গাছ পাকা এরকম লাল লাল আম কোথায় পাওয়া যায় চলেন আপনাদেরকে দেখাই। এই বাগানের আমগুলো মাত্র আশি টাকা থেকে একশো বিশ টাকা কেজির মধ্যে পেয়ে যাবেন।
অনেকেই ভিডিওতে কমেন্ট করেন যে রাজশাহীর আম কিভাবে আমাদের নরসিংদীতে হয়, রাজশাহীর আম কি আমাদের নরসিংদীতে হইতে পারে না? আর মাত্র আশি টাকায় কিন্তু আম নিতে পারবেন, ঠিক আছে?
ধৈর্য ধরেন, একটু পরে লোকেশনটা বলছি, আগে আমের ব্যাপারে একটু বলে নেই। এই বাগানে তিন ধরনের আম আছে। এটা হলো আম্রপালি আছে, বানানার মতো লম্বা লম্বা বানানা ম্যাঙ্গো। এই গোল গোল সাইজের গুলো হচ্ছে কাটিমন। সাইজ অনুযায়ী এই বাগানের আমগুলো আশি টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাগানের মধ্যে যে তিন ধরনের আম দেখতে পাচ্ছেন, একটার মধ্যেও কিন্তু ফরমালিন নাই। গাছ থেকে পেরে নেবেন, ঘরের মধ্যে রেখে রেখে পাকায় পাকায় খাবেন, ঠিক আছে?
আপনারা সবাই চাচ্ছিলেন নরসিংদী সদরের খুব কাছে একটা আম বাগানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে, সেজন্যই কিন্তু এখানে আসা। আর এখানে আমি চলে এসেছি। আপনারা সবাই জানেন আমরা ফরমালিন মুক্ত আম খেতে পছন্দ করি, বাজার থেকে কিনে আম খুব কম খাওয়া হয়। এখানে আমরা আম নিতে চলে এসেছি, পঞ্চাশ কেজির মতো আম নেব। আপনারা মিনিমাম দশ কেজি যদি নেন বাগানে প্রবেশ করতে পারবেন, আদারওয়াইজ বাড়ি থেকে আপনাদেরকে আম কালেক্ট করতে হবে। এইভাবে যারা আমার মতো গাছ থেকে আম পেড়ে নিতে চান অবশ্যই বাগানটা ভিজিট করবেন। টাইটেলে কিন্তু বাগানের নাম্বার দেওয়া আছে, ডিরেক্ট যোগাযোগ করে চলে আসবেন।
এই আম বাগান থেকে মোটামুটি যারা আম কিনে নেবেন ঘরের মধ্যে এক সপ্তাহ রেখে খাইতে পারবেন। আমি আবারও বলছি, আমের মধ্যে কিন্তু ফরমালিন নাই, গাছের মধ্যেও তেমন কীটনাশক দেওয়া হয় নাই। আমের চেহারা দেখলেই বুঝবেন একবারে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আমগুলো এখানে আসলে চাষ করা হচ্ছে।
একটা ব্যাপার আমি একদমই ক্লিয়ার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের আম। ছোট সাইজের যে আমগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আশি টাকা কেজি। মিডিয়াম সাইজের যে আমগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন একশো টাকা কেজি। আর এরকম বড় সাইজের আম নিতে হলে আপনাদেরকে একশো বিশ টাকা কেজি নিতে হবে।
আমের রিভিউ দাও,
ঘরানি এত মিষ্টি আমটা, বাজার থেকে হাজার গুণে বেশি সুস্বাদু আর বেশি মিষ্টি।
কেন খায় নিবা আগে বইলা নাও। চকচক করলেই কিন্তু শোনা হয় না। একটা জিনিস আছে যে আমাদের নরসিংদীর মধ্যে রাজশাহীর আম হচ্ছে, এটা কিন্তু আমাদের গর্ব করার একটা বিষয়। আপনারা দেখেন যে আম গাছ আপনি যেখানেই লাগান না কেন জাত কিন্তু একই। আপনি যেখানে লাগান মাটির ভিন্নতা আছে, ঠিক আছে, আমের সাইজের ভিন্নতা আছে, টেস্টেরও ভিন্নতা আছে। গাছ থেকে নিজ হাতে আম পেড়ে নিয়ে খেতে চান, বাড়িতে ফরমালিন মুক্ত আম নিতে চান, তাদের জন্য আমাদের ভিডিও করা। আমরা ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দিই, লোকেশনও বলে দিই। এটা দেওয়ার পরে অনেকে কোশ্চেন করেন, আপু লোকেশন কোথায়, ফোন নাম্বারটা দেন। ভালোভাবে একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ এখানে চারশো পাঁচশো এক হাজার লোক কমেন্ট করবেন, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব না। আশিনগর থেকে রিক্সা, অটো, সিএনজি বা যেই কোনো যানবাহন দিয়ে এখানে আসতে পারবেন। খালি তাদেরকে বলবেন যে আমিরগঞ্জ জমিদার বাড়িতে যাব বা বড় বাড়িতে যাব। এখানে আসলে জমিদার বাড়িতে আসবেন, আসার পর তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি আম কিনে নিতে পারবেন, বাগানে আসতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু টাইটেলে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, স্ক্রিনের মধ্যেও ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে সরাসরি যোগাযোগ করে কিন্তু আম কিনে নিতে পারবেন অথবা বাগান ভিজিট করতে পারবেন।